আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি নতুন একটা recipe নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের recipe তে থাকছে মালাই কেক। আর এই কেকটা আমি ডিম ছাড়া বানাবো। ডিম ছাড়া খুব সহজে এই কেকটা বানানো যায়। আর আজকে আপনাদের মাঝে এটাই শেয়ার করবো। আর আমার আজকের এই আমার আজকের এই ডিম ছাড়া মালাই কেক রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দেবেন। তাহলে চলুন এবার এই মালাই কেকটা আমি কিভাবে বানিয়েছি এটা দেখে নেওয়া যাক। আমি চুলাতে একটা পাতিলে দুই কাপ দুধ বসিয়ে দিয়েছি, জাল হচ্ছে। আর এর মধ্যে আমি চারটা এলাচ দিয়ে দিচ্ছি, একটু ভেঙে দিব যেন মালাইয়ের সুন্দর একটা গন্ধ বেরোয়। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, তাহলে মিষ্টি ব্যালেন্সটা ঠিক রাখবে। এখন আমি দুধটা ভালোভাবে জাল করে নিব। আর এখানে দুই কাপ দুধ নিয়েছি, এটা আমি শুকিয়ে দেড় কাপ বানিয়ে নিব। আর দুধটা তাড়াতাড়ি ঘন করার জন্য এখানে আমি নিয়েছি এখানে আমি নিয়েছি এক কাপের তিন ভাগের এক ভাগ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার কারণে দুধটা একটু তাড়াতাড়ি ঘন হবে। আপনারা চাই আপনারা চাইলে চিনির বদলে এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করতে পারেন। মালাইটা রেডি। আর আমি এখন কেকের জন্য শুকনো উপকরণগুলো রেডি করে নিব। এখন আমি শুকনো উপকরণগুলো একটু চেলে নিব। এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর এখানে আছে হাফ কাপ চিনি। আমি এটা হাফ কাপ চিনি নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ মালাই, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। আর যেহেতু আমি আজকে ডিম দিয়ে কেকটা বানাবো না, এই জন্য আমি ডিমটা দিচ্ছি না। এখন আমি ব্যাটারটা রেডি করে নেব। এই তো কেকের ব্যাটারটা রেডি। আর আজকে আমি এই পাতিলটাতে বসাবো। এর মধ্যে আমি একটা পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর আজকে কেকটা আমি পানির ভাপে দিয়ে বানাবো। ঢাকনাতে ঢেকে দিচ্ছি। আর পঁচিশ মিনিট পর আমি ফিরে আসছি আবার। এই তো কেকটা হয়ে গেছে। আর কেকটা হতে আমার পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছিল। আমি এখন কেকটা নামিয়ে নিব একটা বাটিতে।
যেহেতু এটা মালাই কেক, এর জন্য আমি একটা এই ধরনের বাটিতে নিয়েছি। আর কেকটা একটু ছিদ্র করে দিব যেন কেকের ভিতরে মালাইগুলো যায়। আমি উপরে কিছু বাদাম দিয়ে দিচ্ছি। এই তো ডিম ছাড়া আমার মালাই কেকটা রেডি। আর আমার আজকের এই মালাই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।